দুপুরে বসে বসে বোর হচ্ছিলাম, তাই বিকেল হতে না হতেই ননদ আর বৌদি বেরিয়ে পড়লাম বিশালের উদ্দেশ্যে। তাই হাতে ছাতা, মুখে সানস্ক্রিন আর চোখে সানগ্লাস নিয়ে একদম চড়া রোদে বেরিয়ে পড়লাম। এই যে দেখছেন অটোতে উঠলাম, অটোতে উঠে কিন্তু বেশিক্ষণ না, অটোতে উঠলাম তার 2 মিনিটের মধ্যে আমাদের বিশালের সামনে উনি নামিয়ে দেবে, একটুখানি আমাদের বাড়ি থেকে মাত্র। কী বলুন তো, এই চড়া গরমে এই অটোর পাশে বসে অটোর হাওয়াটা কিন্তু বেশ ভালো লাগছিল, তাই সেটা উপভোগ করতে করতে যাচ্ছিলাম। এই দেখুন চলে আসলাম কথা বলতে বলতে। এখানকার বিশালের আউটলেটটা কিন্তু বেশ বড় আর অনেক রকম কালেকশান থাকে, আমার খুব ভালো লাগে। আর বাড়ির পাশে হওয়ায় মাঝে মাঝেই এখানে আসা হয়। এই দেখুন আস্তে না আস্তে আমি বাবানের জন্য ড্রেস দেখতে শুরু করে দিয়েছি। কালেকশানগুলো খুব সুন্দর ছিল, কিন্তু কী বলুন তো, এখনও সামার কালেকশানই আসেনি। আমি না ওর জন্য একটু গরমের হালকা পাতলা একটু স্যান্ডো ধরনের জামা খুঁজছিলাম, কিন্তু যেগুলো এখানে দেখতেই পাচ্ছিলাম না, তাই আমি অফ হয়ে অন্যদিকে গেলাম। আর এই সাইডটাই ছিল টিফিন বক্স, অনেক জলের বোতল। মনে হচ্ছিলো কী বলুন তো, কবে বাবানটা আর একটু বড় হবে, স্কুলে যাবে। টিফিন বক্সগুলো কি দেখে এত ভালো লাগছিলো, বলছিলো কবে যে ওকে সুন্দর করে টিফিন গুছিয়ে দেবো স্কুলে যাওয়ার জন্য। খুব ভালো লাগছিলো এগুলো দেখে। আর এই যে আমার ননদ এখানে দেখছিলো, আমি পুচকুর জন্য একটা বোতল নেবো ভাবছি, মানে বাবানের জন্য। তো এখনও এই বোতলগুলো স্ট্র দিয়ে খাওয়া হয়, কিন্তু এখনও স্ট্র দিয়ে তো ঠিক করে খেতে পারে না, তাই দেখছিলাম কীরকম বোতল ওর জন্য ঠিক নিয়ে যাব। এই বোতলগুলো স্টিলের, খুব ভালো জানেন। আমি আবার ভেতরটা দেখছিলাম যে হালকা পাতলা নাকি, কিন্তু খুব ভালো। ওখানে আবার আমার ননদ আমাকে একটু ক্রকারি আইটেম দেখাচ্ছিলো যে বৌদি এই প্লেটগুলো খুব ভালো। আর এগুলো দেখুন, এই 3টে বোতল মাত্র 149-এ, কী সুন্দর না! এত রিজনেবল প্রাইসে যে আমি কিছু কিনতে গেলেই বেশিরভাগই বিশালটাকে প্রেফার করে থাকি। এই বোতলটা জাস্ট 49, কী দারুণ! বোতলের কালেকশনগুলো দেখে মনে হচ্ছিলো প্রত্যেকটা থেকে একটা একটা করে তুলে নিই। এখানে আবার আমি দেখছিলাম যে বাসন কোসনের জিনিসপত্রগুলো কী দারুণ লাগছিলো। যেহেতু হাউস ওয়াইফ, রান্নাবান্নার ক্ষেত্রে একটুখানি ন্যাক আছে, সেহেতু আমি খাবার দাবার রান্নাবান্নার জিনিস দেখতে একটু বেশিই ভালোবাসি। কোন জিনিসটা নিলে ভালো লাগে, কোনটা কীভাবে গুছিয়ে রাখলে ভালো লাগবে। আমি মনে করি প্রত্যেকটা বউরাই দোকানে গেলে এই রান্না বান্না, ছুরি কাঁচি, থালা বাসনের জিনিসপত্র দেখতে বেশি ভালো লাগে। সবাই সবার রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে ভালোবাসে, তাই না? আর ঠিক এইখানে আমার এই অলিভ কালারের কুর্তিটা এত ভালো লেগে গেছিলো, কি বলবো। আমি ভাবছিলাম নিয়ে নিই, বেশি দাম না, 399, একদম সফট ম্যাটেরিয়ালে। কিন্তু কী বলুন তো, এটা আমার সাইজেই ছিল না, এটা XXL ছিল, অনেকটা মারতে হতো। ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল করেছিলাম তো প্রচণ্ড লুজ দেখাচ্ছিলো। আমি আমার সাইজের খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। কিন্তু তার মধ্যে আমি এই টপটা আর এই প্যান্টটা নিয়ে নিয়েছি। এই পাজামা প্যান্টটা আমার খুব ভালো লেগেছে। আর টপটা হোয়াইটের প্রতি আমার খুবই একটু মানে আগ্রহ বেশি, সাদা জামা সাদা প্যান্টের প্রতি আমি সবসময় সাদার দিকে চলে যাই। আর এখানে বামনার জন্য আমি একটা ভৌ ভৌ নিয়ে নিয়েছি, মানে কুকুর দেখলেই না শুধু বলে ভৌ ভৌ, তাই এই টয়োটা ওর জন্য নিয়ে নিয়েছি। এই পাপিটাও দেখলে খুব খুশি হবে। আর এই যে আমার ননদ এখানে বিলিং কাউন্টারে বিল করছিলো, আর আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম। এই আমাদের কেনাকাটা শেষ।
এবার আমরা বাড়ি যাব। ওই যে বাচ্চাদের ছোটো ছোটো চেয়ারগুলো আমার এত ভালো লাগছিলো, কিন্তু বাবানের আছে, বাবানের মামাই বাবানকে একটা কিনে দিয়েছে লাল রঙের চেয়ারটা, ওটা খুব সুন্দর। কিন্তু এই চেয়ারগুলোও ভালো লাগছিলো। বাচ্চা মানুষের না মনে হয় সব কিছু ছোটো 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 জিনিসগুলোই না মনে হয় ওদের কিনে কিনে দিই। এবার বাড়ি যাওয়ার পথে জানেন এই সময় একটা ব্লান্ডার হয়ে গেছিলো। আমার 500 টাকার নোটটা ব্যাগে ছিল, আর আমি মোবাইল বের করতে গিয়ে সেই নোটটাই অটোর মধ্যে পড়ে গেছে। আর আমি খুঁজে পাচ্ছি না। আর আমার ননদ বলছে চলো আবার ফেরত যাই, আবার ফেরত যাই। কিন্তু কী করতে করতে দেখি না, অটোর মধ্যেই আমার পায়ের কাছে পড়েছিল। বাবা, নিঃশ্বাস ফেলে বাঁচলাম। তারপরে আস্তে আসার সময় আমরা দুটো কর্নেটো খেতে খেতে বাড়ি চলে এসেছি। এই যে আমার বাড়ির রাস্তায় এত গরমে একটু ঠান্ডা না খেলে ভালো লাগে বলুন? মন ঠান্ডা, প্রাণ ঠান্ডা, মাথাও ঠান্ডা। ঠিক আছে, আবার কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা।